আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আমরা এসে পড়েছি দ্বিতীয় রূপ। আজকের ব্লগে থাকছে হাত দিয়ে কমলা পেড়ে খাওয়ার অভিজ্ঞতা, আরও রয়েছে কমলা গাছের সাথে ছবি এবং ভিডিও। আমরা রওনা হচ্ছি কমলা বাগানে যাওয়ার। এটা হচ্ছে হোসেন মার্কেট, এখানে ওই যে ভাই ভাই হোটেল, আপনারা লোকেশনের জন্য এগুলো ব্যবহার করতে পারেন। টাঙ্গাইল হয়ে আসবেন তারা মির্জাপুর নেমে ওইখান থেকে বলবেন যে দিলু এগ্রো ফার্ম, তাহলে নিয়ে আসবে। এটা হচ্ছে একটা ছোট্ট লেক যেখানে অনেকেই বসে থাকে, মানে আড্ডাবাজি করে আর কি। এগ্রো ফার্ম মানে যেখানে আমরা যাচ্ছি তারই একটা সাইনবোর্ড। আপনারা পাকা রাস্তা ওইখানে এসে ওটা দেখে দেখে আর কি লোকেশন চিনে তারপর আসতে পারবেন। এটাই হচ্ছে আমরা এসে পড়েছি কিন্তু দিলু এগ্রো ফার্ম। দিলু ভাইয়ের সাতটি বাগান, ওই সাতটি বাগানে এগারোশো কমলার চারাই আছে। আমি তো এই যে এখানে হচ্ছে দিলু এগ্রো ফার্ম লেখা,
সব জায়গায় এরকম সাইনবোর্ডটা।
আমরা গেট দিয়ে প্রবেশ করলাম বাগানে। এই তো গেট, গেটটা অনেক সুন্দর লাগছে আমার কাছে গাইস। এই যে ভেতরে ঢুকলাম, এটা হচ্ছে আমার ভাবি যে আমার আগে আগে ঢুকতেছে। বিশাল বড় বাগান, বাগানটা অনেক বড়। এখান দিয়ে কমলা ধরেনি, এগুলো পরে। এই তো কমলা গাছে এসে পড়লাম। কমলা দেখে তো আমি অবাক, এত কমলা এক গাছে, হাজার হাজার কমলা গাইস দেখেন। এবং এক একটা কলম কমলার কালার কি এত হলো।
কমেন্ট বক্সে সবাই মাশাআল্লাহ লিখে যান।
আমি শুধু খুশিতে আসলে এত দেখেন একটা গাছে শত শত কমলা, শত শত। আমি আগে মোবাইলে দেখতাম যে ইউরোপে অনেকে হাত দিয়ে কমলা পেড়ে খায়, এগুলো অনেক কমলা ধরে, কিন্তু বাংলাদেশে যে এরকম থাকবে জানি না। এটা কিন্তু বাংলাদেশের টাঙ্গাইল জেলার দিলু এগ্রো ফার্ম, পাঁচগাঁও এলাকা, পাঁচগাঁও হাজিবাড়ি, এটা লোকেশন। কমেন্ট বক্সে থাকবে নাম্বার এবং সব সহ। এখানে কমলার পাশাপাশি কমলার চারাও বিক্রয় করা হয়। আমি শুধু বারবার হাত দিয়ে ধরে ধরে কমলা দেখতেছি গাইস। একটা ব্যাপার হচ্ছে যে কমলা হাত দিয়ে ছিঁড়ে খাওয়া যাবে না এখান থেকে। এখানে লেখা যে ফল ছেঁড়া নিষেধ হাত দিয়ে। এখানে হচ্ছে একটা কাটার দিবে তারা, কাটার দিয়ে কেটে খাওয়া যায়, কিন্তু
কমলা কিনে কিনে তারপর সেখান থেকে খেতে হবে দেড়শো টাকা কেজি।
এক কেজির দাম হচ্ছে দেড়শো টাকা। আমরা সবাই আট কেজি কমলা নিয়েছিলাম, ওইখানে খাওয়া হয়েছে। আর কেটে এত এত কমলা দেখে এত খাওয়ারও ইচ্ছা হয়নি, শুধু ধরে দেখার ইচ্ছে, ছবি তোলার ইচ্ছে, ভিডিও করার ইচ্ছে, এত খাওয়ার ইচ্ছেও হয়নি।
কমলাগুলো অনেক মিষ্টি ছিল।
কমলাগুলো ভালো মিষ্টি, কিন্তু ভেতরে বিচিটা একটু বেশি। এটা হচ্ছে চাইনিজ কমলা, অনেক আসছে দেখেন এক গাছে হাজার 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 এত কালার কমলাগুলো আমি দেখে অনেকে আসছে এখানে বেড়াতে।
কমলার বাগানের ভেতরে ঢুকতেও কোনো টিকিট লাগবে না, কোনো কিছুই লাগবে না, শুধু ভাড়া দিয়ে আসলেই হবে। আর এখানে এসে মাত্র দেড়শো টাকায় এত সুন্দর এত মজা কমলা পাওয়া আসলে ভাগ্যের ব্যাপার। আর সেই ভাগ্যবতী হচ্ছে আমিও একজন। দেখলাম একটা বিষয় আমার অনেক অবাক লাগছে যে কমলা বাগানে এসে বলতেছে যে এটা আমার বাগান, আমার বাগান কেন? দিলু ভাইয়ের এটা সর্বোচ্চ একবারে জীবনের সাফল্য, এটা মানুষ কেন বলবে যে এটা আমার বাগান? পড়ালেখা করার পর সে চাকরি পায় নাই, পরে কি করবে? পরে অনেক দিন নাকি চাকরি খুঁজেছে, কিচ্ছু হয়নি। তারপর মাথায় উদ্যোগ নিল যে আমার তো অনেক জমি আছে, তাহলে আমি কি করতে পারি এখানে। পরে কৃষি জমিতে রোপণ করেছে সে এগারোশো কমলার চারা, সেখানে অনেক কমলা, বড়ই, আম, জলপাই অনেক চারাই এখানে আছে। ছবি তোলার শেষে আমি একটু গেলাম যে আমার ছবি তুলে দিল কিছু আমার খালামণি। আমি হচ্ছে শুধু কমলাগুলো দেখতেছি, অনেক ভিডিও করতেছি, ছবি তুললাম। আপনারা এখন আসলে আসতে পারেন, এখন পর্যন্ত কিন্তু কমলা শেষ হয়। আমরা এই তো কমলা নিতে আসলাম। এই যে এটা আমাদের দিলু ভাই, যার হচ্ছে বাগান, উনি বাগানের মালিক। এই যে এখানে কমলা ছিঁড়ে রাখছে, এই যে এগুলো চারা বিক্রয় করা হয়, এগুলো হচ্ছে যে মেপে মেপে আমাদেরকে দিচ্ছে। আমরা আট কেজি নিয়েছিলাম। এই যে অনেক দূর দূরান্ত থেকে অনেকে এসেছে। দিলু ভাইয়ের সাথে কথা বলে আমাদের ভালো লাগলো। আমরা সে চলে যাচ্ছি এই যে দিলু এগ্রো ফার্ম, আপনারা তার সাথে যোগাযোগ করতে পারেন যদি কমলা এবং কোনো চারার প্রয়োজন হয়। আমরা কিন্তু অটোতে উঠে পড়েছি, আমরা কিন্তু চলে আসতেছি। আকাশটা আজকে অনেক সুন্দর, তাই বারবার শুধু আকাশের ছবি তুলছি। যেটা হচ্ছে পাঁচগাঁও স্কুল। পাঁচগাঁও স্কুল থেকে মাত্র একটু হাঁটতে হবে আর কি আপনাদের। আমরা অটোতে উঠে পড়েছি, চলে আসতেছি।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।